আসসালামু আলাইকুম। বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট ২০ সেপ্টেম্বর ২০২৫। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। সর্বশেষ টাকার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দেশ ও বৈদেশিক মুদ্রার আজকের টাকার রেট: মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান ২৮ টাকা ৯০ পয়সা, সৌদির এক রিয়াল সমান সমান ৩২ টাকা ৫১ পয়সা, মার্কিন ১ ডলার সমান সমান ১২১ টাকা ৭৭ পয়সা, ইউরোপীয় ১ ইউরো সমান সমান ১৪৪ টাকা ৯৩ পয়সা, ইতালিয়ান ১ ইউরো সমান সমান ১৪৪ টাকা ৯৩ পয়সা, ব্রিটেনের ১ পাউন্ড সমান সমান ১৬৩ টাকা ৬৬ পয়সা, সিঙ্গাপুরের ১ ডলার সমান সমান ৯৪ টাকা ৭০ পয়সা, অস্ট্রেলিয়ান ১ ডলার সমান সমান ৮০ টাকা ৬০ পয়সা, নিউজিল্যান্ডের ১ ডলার সমান সমান ৭০ টাকা ৬৭ পয়সা, কানাডিয়ান ১ ডলার সমান সমান ৯১ টাকা ৩৩ পয়সা, ইউএই এক দিরহাম সমান সমান ৩৩ টাকা ১৪ পয়সা, ওমানি এক রিয়াল সমান সমান ৩১৪ টাকা, বাহরাইনি এক দিনার সমান সমান ৩২৩ টাকা ২৩ পয়সা, কাতারি এক রিয়াল সমান সমান ৩৩ টাকা ৪৪ পয়সা, কুয়েতি এক দিনার সমান সমান ৩৯৯ টাকা ০১ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান ১৫১ টাকা ২৪ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ৬০ টাকা ০২ পয়সা, জাপানি এক ইয়েন সমান সমান ০.৮২২ টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান ০.০৮৬৯২৬০৯ টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান ১ টাকা ৩৬ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন। গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না, ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেওয়া থাকে। প্রবাসীর দিগন্ত কোনো বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে না। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি। প্রবাসীদের জন্য একটি সুসংবাদ, বৈধ মাধ্যমে প্রেরিত প্রবাসী রেমিটেন্সের জন্য প্রণোদনা প্রদান করছে সরকার। এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণ করলে আপনার প্রিয়ত রেমিটেন্সের উপর শতকরা 2.5 টাকা হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকা 100 টাকা পাঠান, তবে বাংলাদেশে 102 টাকা 50 পয়সা পাবেন। প্রণোদনা পেতে নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাংকে রেমিটেন্স পাঠাচ্ছেন তারা প্রণোদনা প্রদান করছে কি না। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। চোখ রাখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখা লাগবে পরবর্তী ভিডিওর জন্য।